Good evening. এখন বাজে 8:30। আজকে হচ্ছে 23 তারিখ, নেতাজির জন্মদিন। কিচ্ছু হয়নি এখানে, সরস্বতী পুজো আজকে। কি আগের মতন আর ক্রেজ নেই, খুব একটা ছেলে মেয়ে গেল না সরস্বতী পুজো। আগে এই আমাদের সামনে স্কুলে, এদিকে স্কুলে, ওদিকে স্কুলে, ওইদিকে একটা স্কুল ছিল, সব বাংলা মিডিয়াম স্কুলগুলো ছিল, দুটো ছেলে দুটো মেয়েদের। এখন আর কোনো কিচ্ছু নেই, কিচ্ছু হয় না, কয়েকটা হাতে গোনা ছেলে মেয়ে গেল। আর নেতাজির জন্মদিনে তো আগে প্যারেড যেত, কিচ্ছু নেই, ফাঁকা। তো মেয়েটা এখন আমার মোটামুটি ভগবানের আশীর্বাদে ভালো আছে আর কি। সারাদিনটা গেল কোনো রকম। এখন আমি ওকে পড়ালাম, পড়াশোনা করে এই উঠলো। ওই যতক্ষণ পড়ছিল, পড়ে আবার খাটে খেলা করছে। আমি আসলে ঘর দোর ঝাড় দেবো, ওকে পড়িয়ে যে তরকারি পাতি গরম করে রাখলাম, এখন এই ঘর দোর ঝাড় দেবো, এই আর কি। আমি আবার থেকে ঠিকই করে নিয়েছি, ব্লগ তখনই শেয়ার করব, মানে এক্সট্রা কিছু, ওই একই খাওয়া খাচ্ছি, একই রান্না, একই জিনিস আর শেয়ার করব না। যেদিন নতুনত্ব কিছু থাকবে সেদিনই কিছু শেয়ার করবো, যেদিন একঘেয়েমি কিছু থাকবে সেদিন এইরকমই খালি একটু আধটু বলবো সারাদিনটা কেমন গেল, ব্যাস। যখন ভালো কিছু শেয়ার করা থাকবে তখনই একটু ভালো করে করব। সে আগের মতন সকাল থেকে ঘুম থেকে উঠে রাত্রে পর্যন্ত কি করছি না করছি দেখিয়ে কোনো লাভ নেই। ওগুলো দেখে যারা দেখছে তাদের টাইম পাস হচ্ছে, আর কিছু না। যখন ভালো কিছু শেয়ার করার মতন থাকবে তখন একটু শেয়ার করবো। এখন ঘর দোর ঝাড় দেবো। ঠিক আছে, আবার কালকে আসছি একটা আপডেট নিয়ে। Tata, bye bye, good night.